আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকের রেসিপি দেখে আপনাদের জিভে কিন্তু একবারে পানি চলে আসবেনি, তাই সবাই রুমাল বা টিস্যু সাথে রাখবেন, ঠিক আছে? পানি যেন টপ করে পড়ে গেলে মুছে ফেলতে পারেন। আর যারা পছন্দ করেন না তারা কিন্তু নাক সিটকাবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর তারপরে মন্তব্য করবেন, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর সাইজ করে নিছি, নখ টক একবারে ফালা দিছি, বুঝতেই পারতেছেন এটা হলো কিসের রেসিপি আজকে হবে। মুরগির পায়া, মুরগির পা। আর আপনারা তো গরুর পায়াও খান, খাসির পায়াও খান, তাহলে এটা বলা চলে যে মুরগির নিহারি রান্না হচ্ছে আজকে, সেটাও করতে পারেন। তো যে যাই কন আর না কন, এই দেখেন তেলের উপর পেঁয়াজ লাল লাল করে ভাজছি, বেশি করে পেঁয়াজ দেওয়া লাগবে, পেঁয়াজ বাটাও দিছি। আর মাংসের যে যত মশলা আছে সব দিয়ে দিছি, দিয়ে ভালো করে কষাচ্ছি, কষায় তারপরে দিয়ে দিলাম এই যে মুরগির পাগুলো। আপনারা কি কন এগুলো আমি জানি না, তবে আমরা মুরগির পা কই। আর গ্রামের মানুষ কয় কুড়োর পা, কুড়ো চিনছেন? মুরগি আমাদের গ্রামের মানুষ কয় কুড়ো। তো যাই হোক, এই দেখেন কুড়োর ঠ্যাং কন আর মুরগির ঠ্যাং কন আর মুরগির পা কন আর মুরগির পায়াও কন, যাই কন। এই যে দিয়ে মশলার সাথে ভালো করে কষাচ্ছি, কষানোর কালারটা দেখছেন কি সুন্দর দেখা যাচ্ছে যে আপনাদের জিভে মনে হয় পানি চলে আসছে যারা পছন্দ করেন। আর যারা পছন্দ করে না তারা কইছে কি নানতেছে। আরে ভাই, যে যা পছন্দ করে তাই তো খাবি, আর গরিব মানুষ তো এগুলো খায় বাইসে আছে। আপনারা কি কন অবশ্যই জানাবেন। গরিব মানুষের অনেক পছন্দের, খালি গরিব মানুষের পছন্দ হবে কে, বড় লোকেরাও এগুলো খায়, কারণ খাতে যে মেলা স্বাদ লাগে। যারা খায় তারাই জানে, আর যারা খায় না তারা খালি ওই যে নাক সিটকে বেরিয়ে পারে। আর ভালো করে নাদাও জানা লাগে। এই দেখেন কি সুন্দর করে কষাচ্ছি, কষানোর সময় জিভে পানি চলে আসে, দেখতেছেন তো ভালো করে দেখেন, এই দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। ভালো করে কষানোর পরে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিছি ঝোলের। ঝোল কিন্তু বেশি থাকবেন না, একবারে গায়ে গায়ে লাগে যাবে নি। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সেটা কমেন্টসে জানাবেন, আর কে কে পছন্দ করেন সেটাও জানাবেন। দেখছেন একবারে ঝোল কমে আসছে, আর ঠান্ডা হয়ে গেলে আরও গায়ে গায়ে চলে আসবেনি। আর এই যে দেখেন আমার নাদা বাড়া কিন্তু শেষ, দেখছেন কি সুন্দর দেখা যাচ্ছে। আর অনেকেই এই যে মুরগির যে পা থাকে, পায়ের আঙ্গুলগুলো সহ নেন, আমি পায়ের আঙ্গুল নেইনি, একদম গোড়া থেকেই ফেলে দিয়েছি। দিয়ে এই দেখেন এখন দেখতেছেন কি সুন্দর দেখা যাচ্ছে। আর আমার খালি খাইবার ইচ্ছে করতেছে, মেলা খাইছি, মেলাগুলো খাইছি, খুব স্বাদ হয়েছে। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিও দেখে এইভাবে একবার বাসায় নাইদে বেড়ে খায়া দেখবেন, সেই স্বাদ।